লম্ব বৃত্তাকার চোঙ, right circular cylinder, for class 10, exercise 8, question number 3, serial number 1031। স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য 28 সেন্টিমিটার। ড্রামটি তৈরি করতে যদি 2816 বর্গ সেমি চাদর লাগে, তবে ড্রামটির উচ্চতা হিসাব করে দেখি। তাহলে মনে করি ড্রামটির ব্যাসার্ধ ইকুয়াল টু আর একক, সুতরাং 2r equal to 28 semi, r equal to 28 by 2 equal to 14 semi. উচ্চতা ইকুয়াল টু এইচ সেমি। তাহলে ড্রামটি করতে ড্রামটির সমগ্র তলের ক্ষেত্রফল স্টিলের ড্রামটির সমগ্র তলের ক্ষেত্রফল equal to 2 pi r into r plus h বর্গ একক। সুতরাং 2 পাই আর আর প্লাস এইচ, সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে 2816, 2816 বর্গ সেমি, বা 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর কত পেয়েছিলাম 14 ইন্টু 14 ব্র্যাকেটে 14 plus h equal to 2816, বা 7 দুগুণে 14, তার মানে 22, 22 দুগুণে 44, 44 দুগুণে 88। 14 plus h equal to 2816 বা 14 plus h equal to 2816 by 88। আমরা ডিভাইডেড করে দিই, 3 আটা 22 44, 44 দুগুণে 88, 3 আটা 24-এ 4, হাতে আমার 2, 3 আটা 24-এ 2 26, 4 আছে কত 11 সমান 7 হলে হাতে আমার 1, 6 রেখে 7, 1 6, 2 দিয়ে 8 2 16 6 হাতে আমার 1, 8 2 16 1 17। তাহলে বা 14 plus h is equal to 32 semi বা এইচ is equal to 32 বিয়োগ 14 ইকুয়াল টু 18 সেমি। সুতরাং উত্তরটা হচ্ছে কি বলছে, ড্রামটি উচ্চতা হিসাব করে দেখি। স্টিলের পাতলা স্টিলের ড্রামটির উচ্চতা ইকুয়াল টু 18 সেমি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে। একবার পুরোটা দেখে নাও।